খেলা হবে।
হ্যালো পার্থ।
হ্যালো বৌদি বলো।
তোমার দাদা বাড়িতে নেই, তুমি তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে এসো, খেলা হবে।
কি, তোমাদের বাড়ি ফাঁকা, খেলা হবে? ঠিক আছে আমি এখন এসেছি, দাঁড়াও। হ্যাঁ 2 মিনিট। হ্যাঁ
সব কটা ফোন করে নিয়ে আসছে।
হ্যালো বৌদি বলো।
হ্যালো আশিস, তোমার দাদা বাড়িতে নেই, তুমি তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে এসো, খেলা হবে।
কি, দাদা বাড়িতে নাই, বাড়ি ফাঁকা, খেলা হবে? দাঁড়াও আমি এখনই আসতেছি।
মোটা দেয়া প্যান্ট।
হ্যালো পোষেন।
হ্যালো বৌদি বলো।
তোমার দাদা বাড়িতে নেই, তুমি তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে এসো, খেলা হবে।
কি, তোমাদের বাড়ি ফাঁকা, খেলা হবে? আমি এখনই আসছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আরে তোরা দুজন কোথায় যাস? আর বলিস না, আমাকে বৌদি ডাকছে।
আরে আমাকেও তো বৌদি ডাকছে।
আরে বৌদি তো আমাকেও ডাকছে। বলিস কি রে ভাই, তাহলে তো সমস্যা, তিনজনে একসাথে বৌদির কাছে যাওয়া যাবে?
না না, তিনজনে একসাথে যাওয়া যাবে না, এক এক করে যাইতে লাগবে।
তাহলে আমি আগে যাই, যেহেতু তোমাদের দুজনের থেকে আমি ছোট।
না, আগে আমি যাব, কারণ তোমাদের দুজনের থেকে আমি বড়।
না আমি আগে যাই, কারণ আমার 1 মিনিটে হয়ে যাবে।
না রে ভাই, বৌদি যেহেতু তিনজনকে একসাথে ডাকছে, সবাই একসাথে যাই। চলো।
চলো খেলা হবে। বৌদি আমরা এসে গেছি, চলো খেলা স্টার্ট করি।
খেলা তো স্টার্ট করবো, কিন্তু তুমি এইভাবে আসছো কেন হাফ প্যান্ট পরে?
অনেক জায়গায় ফুল প্যান্ট রাইখে আসছি তো, পরে ধরা খাইছি, ওই জন্য হাফ প্যান্ট পরে আসছি।
আর পার্থ, তুমি গামছা পরে আসছো কেন?
গামছা পরে আসছি তার কারণ খুলতে আর পড়তে যেন সুবিধা হয়।
ওরা এইভাবে আসে আর তুমি ফুল প্যান্ট পরে আসছো কেন?
ফুল প্যান্ট পরে আসছি তো কি হয়েছে, ভিতরে কিচ্ছু নাই।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে ঘরে খেলা স্টার্ট করি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমি তো ভুলেই গেছি, কলের বাড়িতে আমার অনেকগুলো ভাড়া বাসন পড়ে আছে, সেগুলো মাজতে হবে। তোমরা একটু দাঁড়াও, আগে আমি কলের বাড়ির ভাড়া বাসনগুলো মেজে আসি, তারপর খেলা স্টার্ট করবো, ঠিক আছে?
আরে বৌদি দাঁড়ান, আমি দেখছি চিন্তা কিসের, আমি ভাড়া বাসন মেজে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বৌদি তাহলে আমরা খেলা স্টার্ট করি।
আরে আমার যে আরো একটা কাজ আছে, উঠান ঝাড় দিতে লাগতো।
আরে বৌদি আমি দেখতে চিন্তা করছি, আমি উঠান ঝাড় দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে,
বৌদি তাহলে আমরা খেলা স্টার্ট করি।
খেলা তো স্টার্ট করবো, কিন্তু আমার যে আর একটা লাস্ট কাজ বাকি আছে।
আমি করে দিচ্ছি, কি কাজ আছে?
এই সাইডটা এই সাইডটা এই সাইডটা ভালো করে পরিষ্কার করো।
বৌদি আমার ভাড়া বাসন মাজা শেষ।
বৌদি আমার ঝাড়ু দেওয়া শেষ। বৌদি আমার ড্রেন পরিষ্কার করা শেষ।
বাহ খুব সুন্দর খুব সুন্দর। তাহলে আর কি, চলো এখন খেলা স্টার্ট করি।
সবার প্রথমে কে যাবে? আমি?
না, আমি আগে যাবো।
না আমি আগে যাবো।
আরে আগে পরে কিচ্ছু নেই, সবাই একসঙ্গে চলো, একসঙ্গে খেলা স্টার্ট করবো।
একসঙ্গে খেলা স্টার্ট করবো, ঠিক আছে চলো।
ছক্কা! নাও নাও নাও, তোমরাও খেলো, তোমরাও খেলো।
इसकी माँ।